শুভ সকাল বন্ধুরা, priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। আজকে আজকে হচ্ছে গিয়ে একাদশীর পারণ ছিল, গতকাল একাদশী ছিল আর আজকে সেই পারণ ছিল। তো সেজন্য সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে রান্নাবান্না করে দিলাম। আর ওই যে আমার মেয়ে আমার বর ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। এখন বাড়িতে আমি একা, কিন্তু সকালে উঠে স্নান করার পরে না আমি চুলটা ছাড়তেই পারিনি, আঁচড়াতেও পারিনি। শুধু একটু সিঁদুর নেওয়ার জন্য এখানটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে পুজো টুজো করে তারপরে রান্না করতে গেলাম। আর এখন সেজন্য চুলটা ছেড়ে আঁচড়ে নিলাম যাতে শুকিয়ে যায়। আর আমার মেয়ে আমার বর ওরা তো স্কুলে চলে গেছে, বাড়িতে শুধু আমি একা। তো একাদশীর পরের দিন কি হয় জানো, একাদশী থাকলে সেদিন কোনো সমস্যা হয় না, কিন্তু পরের দিন মানে এই যে একটা দিন একদম উপোস থেকে পরের দিন যে খাওয়া দাওয়া করা হয় অমনি মানে গাটা একদম নড়ে যায়, মনে হয় যে শুধু শুয়ে থাকি, কিছু ভালো লাগে না।
তো আমিও ভাবছি সমস্ত কাজ বাজ সেরে আসছি, মানে তেমন কোনো কাজ নেই বাইরে, শুধু আমার গরুটা আছে মাঠে, তো ওটাকেও একটু পরে আনবো, এখনই না। তো ভাবছি যে আগে একটু রেস্ট নিই, রেস্ট করে নিই, তারপরে হচ্ছে গিয়ে গরু আনতে যাবো মাঠের দিকে। না হলে এখন কেবলই খেয়ে উঠলাম, খেয়ে উঠে এখন যদি গরু আনতে যাই খাটনি হয়ে যাবে। যেহেতু একা মানুষ, নিজেকেই মাঠ বাড়ি সব একা হাতে সামলাতে হয়, সেজন্য। তো চলো রেস্ট নিয়ে নিই, পরে দেখা হচ্ছে। আর সারাদিন কি করছি না করছি সেগুলো তো থাকছে, তো তোমরা সবাই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও ভিডিওটা, ঠিক আছে? তো চলো এখন একটু রেস্ট করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
এ কামড়াবে না।
মা,
দাও আচ্ছা
কি করছো? মা, কি করছো?
দেখো তো কি করি,
কি?
এটা তোমরা খাবা, খেতে চাইলে তো ঘরে তো কিছু নেই, তার জন্য আটা মাখায় কিছু একটা বানায় দিচ্ছি।
ও তাই।
হ্যাঁ এই দেখো, খাইছে এরকম লুচি কোনোদিন? লাল লাল লুচি। ওই সিঁড়ির পাত খুঁজে মুরগিতে সব পা দিয়ে সারা সারা নিচে পড়তেছে মাটি। অত একটু দেখাবে না যে কি করছে, অত দেখানো। এগুলো হচ্ছে কলাই বন্ধুরা, ওই সেদিন যে মাঠে গিয়ে ছিঁড়ে আনলাম, পরের দিন আবার গেছিলাম, গিয়ে বেশ কটা হয়েছে, তো সেগুলো রোদে দিলাম। এখন এগুলো বস্তার ভিতর করে আমার বাড়ি দিতে হবে, বাড়ি দিলে ফুল এগুলো বেরোয় যাবে। বাবা রে, উঁচু করাই তো কঠিন, তো উঁচু করা বিরাট কঠিন, পাঁচ কেজির কম না, তারও বেশি হবে না।
ওই চিকনটা দেবে।